দাদা, এই যে একটা ফটো আপনি দেখালেন, কি সেটা?
সেই ফটোটা হচ্ছে গির আলম, যিনি পুলিশ কাস্টডিতে আছে জেসিবি, তার ছত্রছায়া ইনি থাকেন এবং ইনার ক্লোজ লোক এবং বিধায়কের ক্লোজ লোক, পার্টির লিডার। জেসিবি হচ্ছে ওখানকার কোর কমিটির চেয়ারম্যান। আজকে তৃণমূল তো ওটা অস্বীকার করছে। তৃণমূল এইগুলোকে, মস্তানগুলোকে ব্যবহার করছে, অনলি ছুঁড়ে ফেলে দিচ্ছে।
বলছি যে এটা কি রাজ্যপাল আসার কথা ছিল, কাল পরশুকে কোনো ভয়ে ভিত্তি হয়েছে এলাকায়?
রাজ্যপাল আসার কথা ছিল বলেই তো এদের বাড়ি বাড়ি গিয়ে এবং লক্ষ্মীপুরের প্রত্যেকটা মানুষকে, বিরোধী মানুষকে, সাধারণ মানুষকে বলেছে যে মুখ খুললে কিন্তু তোমাদের খবর আছে। এই পরিস্থিতি চোপড়ায় তৈরি করেছে এবং লক্ষ্মীপুরেরটা বেশি বেশি।
এই ভদ্রলোককে, এই যে যাকে বন্দুক হাতে দেখা যাচ্ছে, আচ্ছা, এ কার মানে ক্লোজ লোক হয়?
ইনার নাম হচ্ছে গির আলম। এটা হচ্ছে বিধায়কের ক্লোজ লোক এবং জেসিবির ক্লোজ লোক,
এ কি মানে প্রায়শই সন্ত্রাস করতো?
একদম কন্টিনিউ। আজকে জেসিবি ভিতরে আছে, এরা কাজ করতে শুরু করে দিয়েছে।
তো চোপড়াতে তো প্রায়শই এরকম ঘটনা ঘটছে এবং দেখা যাচ্ছে যে নাকি ভাইরাল করলো, হ্যাঁ, তারই মানে উল্টো ইয়ে হয়ে গেল। বিষয়টা কীভাবে দেখছেন?
বিষয়টা ভয় দেখানো হয়েছে, বয়ানটাকে চেঞ্জ করানো হচ্ছে, তার কথাটাকে চেঞ্জ করানো হচ্ছে। যদি এইভাবে না করো তাহলে তোমাদের খবর আছে, টাকা ডান নেবে। যেমন ধরেন মোহনগঞ্জের ব্যাপারটা নিয়ে ওদের 7 লক্ষ মারধর করেছে এবং 7 লক্ষ টাকা ডার উভয় পক্ষের, ছেলেকেও ডার করবে, মেয়েটাকেও ডার করবে, জরিমানা দিচ্ছে। সালিসির নামে যে তাণ্ডবটা চালাচ্ছে এটাকে চলতে দেওয়া যাবে না।
শুধু এলাকায় কি শুধু জেসিবি রয়েছে না জেসিবির মতো আরও রয়েছে?
জেসিবির সঙ্গে আরও রোলারও রয়েছে, জেসিবির সঙ্গে ট্রাক্টরও রয়েছে, জেসিবির সঙ্গে ট্রাক রয়েছে, সব কিছু রয়েছে, বুলডোজারও চলছে, বুলডোজারও আছে।
বুলডোজার?
জেসিবি শুধু জেসিবি না, ওখানে JCB, tractor, roller, bulldozer, tractor সবই আছে।
এদের মাথাকে?
এদের মাথায় হচ্ছে আমাদের বিধায়ক, বিধায়কের হাত এদের মাথার উপরে আছে বলেই তো তাণ্ডব চালাচ্ছে, নাহলে তাণ্ডব চালাতে পারে নাকি? পুলিশের হাত আছে বলেই তো তাণ্ডব চালাতে চাচ্ছে। আজকে 12টা কেস জেসিবির নামে ওপেন ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন পরিস্থিতি।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ মসিরুদ্দিন, আমি চোপড়া ব্লক কংগ্রেসের সভাপতি।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।